আল্লাহ, কলার তো মুছা কয় রে, অনেক সুন্দর হয়েছে তো দেখি।
কলার মোচা আ পড়ে গেছে নিচে।
নিচে পড়ে যাও না, নিচে পড়ে যাও না, পানিতে পড়ে নাই।
আচ্ছা ঠিক আছে, আনা যাইব নে।
হ্যাঁ, নিয়ে আসি। হুম, উঠাই নিয়ে আসলাম। এই দেখো কত সুন্দর কালার মোচা।
অনেক সুন্দর মোচা।
হুম, আব্বা আসো, পারছি। চলো। হুম,
এটা দিয়ে কি রেসিপি করবে আজকে?
আসো দেখা মানি।
রান্নাঘরের ওখানে গিয়ে দেখাইবা না?
হ্যাঁ,
কি তুলো এগুলা?
পিপল পাতা,
পিপল পাতা না?
এই দেখো পিপলের ফল এসেছে, অনেক সুন্দর হয়েছে।
কি সুন্দর পিপল ফল,
ওই দেখো আরো আসতেছে।
আরো অনেক আসতেছে।
হ্যাঁ, দেখো না কত সুন্দর হয়েছে। এগুলো দিয়ে আজকে যে জিনিস তোমার রান্না দেখাও মু ভুলা পারবে না।
হুম, হাসা।
হুম, কি করে হবো ঠিক না?
হ্যাঁ,
আর লাগবে না, অনেক হয়েছে। বন্ধুরা দেখলেন তো, পিপল পাতা ছিঁড়ে নিয়ে আসলাম গাছ থেকে, ছোট ছোট গাছ ছিঁড়ে নিয়ে আসলাম। এই যে পোয়া মাছ দিয়ে আজকে পিপল পাতার ঝুড়ি রান্না করব, আর সেই মজা হইব না।
ওহ রে, ঝুড়ি ভাজা
আর এই যে কলার মোচা আর থোরও কয় অনেকেই,
দারুণ স্বাদে। আমাগো আঞ্চলিক ভাষায় কয় কলার থোর, তাই না?
হ্যাঁ, আর এমনি কয় মাসে মোচা, ডিম দিয়ে ভর্তা করবো আজকে।
মোচা। আহা, জিভে জল এসে যাবে রে।
হ্যাঁ, খাইয়ে দেখে নি।
আহা
আগে আমি কলার মোচাটাকে ছাড়াইয়া খোসা থেকে ছাড়াইয়া নেই।
হ্যাঁ, সুন্দর কইরা কইটা পাইছে না?
হ্যাঁ,
মাঝখানে ওই ডান্ডিটা ফালাই দিতে হয়, হ্যাঁ?
হুম, মাঝখানটা নিলে অনেক শক্ত হয়, ওইটা ফালাই নিলে সিদ্ধ করে বাড়তে আরাম হইব।
শক্ত, এটা নরম হইব।
আর এটা সহজে সিদ্ধ হইব না, ইয়ে হইব না, কেমন যেন হয়ে থাকে।
হুম,
এগুলা খাইতে কষ্ট আছে কিন্তু আবার মজাও আছে, বুঝছো?
দারুণ মজা রে।
হ্যাঁ, খাইয়া দেখে নে কেমন লাগে।
হ্যাঁ, দারুণ স্বাদ হইব ইনশাল্লাহ।
ছোট্ট কাঁচা কাটা বাছা হয়ে গেছে। পেঁয়াজ মরিচটা আমি এখন কাইটে নেই।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ কাইটা নাও।
কাইটে সেরে কাইটে সেরে চুলার জাল ধরে দিতে হবে, তোর ধুয়ে সিদ্ধ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো,
তাতে তো করতেছি, সাইরে তো সারতে পারি না।
ওই বেনে।
ওই বই তো আল্লাহ কিছু কি বাদ রাখে নাকি, সব কিছুই হয় দেয় আল্লাহ।
হুম, না, আল্লাহর রহমতে সব কিছুই ভালো কাজ হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ হবেই তো। পেঁয়াজ কাটা কাটা ছিল হয়ে গেছে।
একটা মরিচ নিয়ে নাও।
এখন কাটা মরিচ নিয়ে কাটাকাটি করুন।
হ্যাঁ
পেঁয়াজ কাটা শেষ দিছি, এখন মরিচ কাটা কাইটে কেটে চলো জালটা ধরাই দিতে হবে।
হ্যাঁ, খিদে লেগে গেছে, রান্না তাড়াতাড়ি করো।
এটা তো লাগবেই, আল্লাহ তো পেটটা দিয়েছে খাওয়ার জন্যে, খিদার জন্যে
হ্যাঁ হ্যাঁ, পেট যখন আছে সাথে তো খিদে লাগবে, তাই না?
খাইতে। হ্যাঁ আল্লাহ ভরসা, হয়ে যাইব নে।
হ্যাঁ
কাটা শেষ, রসুনও ছিলে নিলাম এগুলোর জন্যে।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ রসুন সব রেডি করে নাও।
হ্যাঁ এগুলো আরো সে হ্যাঁ এগুলো সেই সে দিতে হইব, বুঝছো?
হুম, শাকের মধ্যে এই পিপল
শাক ভর্তায় লাগবো, পিপুল পাতায় লাগবো, দুইটার মধ্যে।
দুটোটার মধ্যেই ওই আদা রসুন বাটবা না?
ওটা বাইটে রাখছি।
ও, আগে বাইটে রাখছো।
হ্যাঁ
যাক, একটা কাম তাইলে মোটামুটি আইগাই রাখছো।
তাহলে কি করুম, সাইরে তো সারা পারবেন না। তুমি কি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ
এগুলো করে ফালাই দিয়ে আসি।
হ্যাঁ,
চুলাটা আমি ধরে নিলাম।
খুব ভালো করছো গো।
দেখো লেপটা কত সুন্দর লাগে।
হ্যাঁ, চুলা নাকি এটা আমাকে একবারে অনেক সুন্দর।
হ্যাঁ, আল্লাহ যে এরকম সুন্দর দিছে করতে সেরকমই করছি।
যাক,
পানি দিয়ে দিলাম, থোরটাকে সিদ্ধ দিমু।
ও মোচা সিদ্ধ করবা আগে,
হ্যাঁ, মশারে সিদ্ধ করবো।
মানে কলার মোচা, তাই তো?
হ্যাঁ, কলার মোচা কয় এটা, কলার মোচা কয়, থোর কয়।
হুম, আমাগো আঞ্চলিক ভাষায় কয় থোর, কলার থোর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাছগুলার একবারে চামড়া ফালাই নিছি সুন্দর করে।
ও, মাছের চামড়া ছিলে নিছো নাকি?
হ্যাঁ, তাই সুন্দর হয়েছে।
পোয়া মাছের
পরে সিদ্ধ দিমনি, সিদ্ধ কইরে ভাইজে পিপল পাতা দিয়ে।
ঝুড়ি রান্না করবা না?
হ্যাঁ, অনেক মজা লাগে। এখন আমি রসুনটা সেইসে নেই।
হুম,
রসুনটা আমার ছেঁচা শেষ।
রসুন ছেঁচা হয়ে গেছে, উঠায় নাও।
হুম, এই তো উঠাই রাখতেছি।
হ্যাঁ,
এখন এটার ভিতরে আবার থোরটা বাইটে নিমু। থোর সিদ্ধ, হ্যাঁ হ্যাঁ, এখানে বাইটে নিমু।
কলার মোচা বাইটা নিবা এখানে। সিদ্ধ হয়েছে নাকি?
প্রায় হয়ে আসছে।
ও, প্রায় হয়ে গেছে না?
হুম, আমার মনে হয় এটা হয়ে গেছে মোচাটা সিদ্ধ।
মামাও,
এখন হলো কড়াইটা দিয়ে দিব মাছ সিদ্ধ করার জন্যে।
ওই পোয়া মাছ ছিলে রাখছো, ওইগুলা সিদ্ধ করবা এখন।
হ্যাঁ, পানি দিয়ে সিদ্ধ করতে দিব।
হ্যাঁ, ভালো হবে,
পানিটা গরম হয়ে গেছে, মাছটাকে সিদ্ধ দিয়ে দিই এখন।
দিয়ে দাও, আস্তে আস্তে সিদ্ধ হইতে থাক।
হ্যাঁ,
তারপরে কাটা ছাড়াই নিতে হইব না?
হুম, কাটা ছাড়াইয়ে তারপরে রান্না করতে হবে, বুঝছো?
তারপরে ঝুড়ি রান্না,
হুম, একটু ঢাইকে দিই।
পিপুল পাতা দিয়া, তাই না?
হুম, কলার মোচাগুলা বাইটে নিতেছি।
কলার মোচা সিদ্ধ কইরা শিল পাটায় বাটতেছ,
হ্যাঁ হ্যাঁ, না বাটলে তো হবে না,
বাইটে নাও। হ্যাঁ,
বাটা শেষ। এখন থাক এটা।
বাটা শেষ। এখনই দেখো
হ্যাঁ, এখন মাছটা নামাইয়ে এই চুলায় ওইটা দিয়ে দেবো। এই হয়ে গেছে মাছ সিদ্ধ।
আর সিদ্ধ হয়ে গেছে রে।
হ্যাঁ, মাছ সিদ্ধ হয়ে গেছে, নামাই ফেলাইতেই দেখছো কি সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ সুন্দর হয়েছে।
আল্লাহ, এটা নামাই রেখে এখন এটাকে চুলাই দেব। কলার ভিতরে এখন ডিম দিয়ে কলার মোচা দিয়ে ভর্তা করব।
এই কলার মধ্যে
হ্যাঁ, এই কড়াইটা করতে আরাম হয়, নাইরা ছেড়ে শান্তি পাওয়া যায়, তেল তেলা।
হ্যাঁ কোনো কিছু লাগে ধরে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। কড়াইটা গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিই।
তেল দিয়ে দাও,
প্রথমে একটা মরিচ দিয়ে দিলাম।
শুকনো মরিচ,
হ্যাঁ, প্রথমে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিব।
রসুন কুচি,
হ্যাঁ,
তারপরে কি দিবা?
এই তো পেঁয়াজ মরিচ দিব, পেঁয়াজ মরিচ,
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি, মরিচ কাটা।
মরিচ কাটা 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 মরিচ। হ্যাঁ মরিচ কাটে রাখছো, সেটাই তো কাটা মরিচ কইতাছো।
হ্যাঁ, কাটা মরিচ।
হ্যাঁ বাদামি কালার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এখন আমি ডিম ভাঙ্গিয়ে দিয়ে দিব।
কি আন্ডা
আন্ডা বয়জা
বয়জা দাও, বঙ্গ বঙ্গ বঙ্গ। হ্যাঁ নাড়া দাও জোরসে।
নাড়া দিতে হবে, লবণ দিতে হবে,
হ্যাঁ আবার লবণ,
হুম, নুন নুন।
নুন। হ্যাঁ নাড়া দাও নাড়া দাও।
এখন একটু সরিষার তেল দিব।
সরিষার তেল, খাঁটি সরিষার তেল দাও।
হ্যাঁ, এখন ডিমটাই হয়েছে।
হ্যাঁ, ডিমের বাস না বেড়ে গেছে বাবু।
এখন লবু এই যে এখন দিমু
হ্যাঁ, কি দিতেছে ডি?
কলার মোচা।
কলার মোচা বাইটে রাখছিল ওইগুলা, ভালো হয়েছে।
হ্যাঁ
নাড়া দাও জোরছে,
দেখো তো হইলো নাকি,
হয়েই তো গেছে মনে হচ্ছে।
গিরান বাড়িছে দেখো না, একবারে অনেক গিরান বাড়িছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। নামাই ফেলাও,
হ্যাঁ না মামা এখন আল্লাহ, ও সেই হয়েছে।
স্বাদ হইব,
স্বাদ হইব, স্বাদ হইব, স্বাদ করতে বহুত কষ্ট আছে বুঝছো,
সেই স্বাদ। এটা সত্যি কথা। এ সমস্ত জিনিস অনেক জোগাড় কইরা এটা রেসিপি করা অনেক কষ্টের ব্যাপার, তাই না?
খাটনি আছে, অনেক খাটনি হয়। হুম হুম থাক, কষ্ট হলো আনন্দ লাগে, ভালো লাগে আমার।
সময়, হ্যাঁ তা ঠিক আছে।
এখন আমি মাছটা বাইছে নিমু, কাটা ফেলাই কাটা ছাড়ামু।
ওই যে পোয়া মাছ যেগুলো সিদ্ধ করে রাখছো ছিলা ওগুলা না, ওগুলার ওখানে কাটা ছাড়াই মাছগুলা শুধু আলাদা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মাছগুলো আলাদা করবো। বাসনা আছে তো পোয়া মাছের দেখি।
হ্যাঁ, গ্রান ছাড়ছে।
আল্লাহ, কড়াইটা বসাই দিলাম,
হ্যাঁ,
কড়াইটা গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দেই। প্রথমত একটা শুকনা মরিচ, তারপর দেবো তেজপাতা, তারপর দেবো রসুন, হুম, দিয়ে দেবো পেঁয়াজ মরিচ কাট কাটে রাখছি, ওগুলো দিয়ে দিলাম এখন।
রসুন কুচি, পেঁয়াজ আর মরিচ,
হ্যাঁ, হালকা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হলো আদা রসুন বাইটে রাখছি,
বাটা মশলা
হ্যাঁ হ্যাঁ সব বাইটে বাইটে রাখছি দিয়ে, বুঝছো?
দিয়ে, হ্যাঁ ভালো করছো।
হালকা একটু হলুদের গুঁড়া দিলাম, বেশি দিব না, মাছটা যদি কি কালার হয়।
হলুদের গুঁড়া
হ্যাঁ
কালারফুল হওয়ার জন্য।
হুম, এখন আমি মাছগুলো দিয়ে দিব, কাটা ছাড়া রাখছি সুন্দর করে।
কাটা ছাড়ানো, কাটা ছাড়াই রাখছো ওই মাছগুলা, পোয়া মাছ।
হ্যাঁ হুম, পোয়া মাছ। তারপরে পিপল পাতাটাও দিয়ে দিব একটু হালকা একটু হলে পরে।
মাছটা ভাঙ্গে নাও,
হ্যাঁ, মাছটা ভেঙে নিতেছি একটু।
ভাইজা
হয়েছে, এখন পাতাগুলো দিয়ে দেই।
বাজা বাজা হয়ে গেছে মাছ।
হুম,
এখন পিপল পাতা শাক দিয়ে দাও।
হ্যাঁ, পিপল পাতা দিয়ে দেই।
হুম,
করো কেন? দেখো কত সুন্দর হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, জিভলে পানি এসে যাবো তোমার দেখলে।
কও কি, জিভে জল এসে যাবে নাকি?
এই দেখো,
আসলে তো দারুণ স্বাদ হইব রে।
স্বাদের কথা বলতে পারিনি, কিন্তু কালার দিয়েছি কি দেখো না, স্বাদ হবে এখন আল্লাহ আল্লাহ জানে ভালো, খায় সারলে বলতে পারি।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে এই পিপল পাতা দিয়ে পোয়া মাছের ঝুড়ি।
হ্যাঁ, পোয়া মাছের ঝুড়ি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার এটা হয়ে গেছে, নামাই ফেলাই।
নামিয়ে নাও।
আল্লাহ, আমার দেই হাত ধোয়া একবারে, আমার ভাতি যারও দিয়ে নেই,
বাইশ থেকে দাও।
ও বাইস্তের দেই
হ্যাঁ,
না হাত দিবে, এই ধর হাত দাও, বিসমিল্লাহ করে খাইতে বসে। এই নেন আম্মা। আপু কেমন হয়েছে রে?
সেই মজা, খুব মজা।
সেই মজা হয়েছে না?
হুম
সেই মজা হয়েছে,
মজা এটা দিব না, এটার মন চাইছে খাইতে।
হুম যাও।
নাও, কাটা নাই, খাইতে পারবে, দেখো খাও।
ঠিক আছে।
হ্যাঁ মজা হয়েছে। মা কেমন হয়েছে?
মজা হয়েছে।
মা পোয়া মাছের ঝুড়ি তরকারি দেই। আল্লাহ পুড়ে গেল রে। আম্মা ঝুড়ি কেমন হয়েছে পোয়া মাছের?
সবই মজা হয়েছে।
সবই মজা হয়েছে।
সবই মজা হয়েছে আমার মায়ের এক কথা।
আব্বু কেমন খাইলে, ভালো লাগলো না ঝুড়ি?
উত্তর।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।